কয়েকদিন আগে একটা ভিডিও দেখেছিলাম, আপনারা যারা ফেসবুক ইউটিউব যারা চালান তারা দেখেছেন যে একজন আলেম, আসলে তাকে আলেম বলা যাবে না, সে জালেম, সে হলো সরকারি আলেম, সরকারি জালেম। তার মাথার মধ্যে এরকম পাঞ্জাবি টুপি সবকিছু রয়েছে, দাঁড়িয়ে পেকে গেছে, মুরব্বী, আমাদের বাবার বয়সের সমতুল্য। কোন এক ইমাম সম্মেলনে কিংবা কোন এক সমাবেশের মধ্যে মাননীয় প্রধানমন্ত্রী সেখানে উপস্থিত ছিলেন। সেখানে উনি বলেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী, আপনি একজন জান্নাতি মানুষ। নাউজুবিল্লাহ। এরা হচ্ছে সরকারি জালেম। এই জালেমদের বিচার ইতিপূর্বে হয়েছিল এবং সামনে এই জালেমদের বিচার হবে, তবে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। আপনি যে মাননীয় প্রধানমন্ত্রীকে জান্নাতি মানুষ বলেছেন, আপনি জান্নাত পাবেন কিনা সেটাকে আপনি চিন্তা করেছেন? সেটার কোনো খবর নাই। আপনি আপনি অন্য ব্যক্তিকে জান্নাতি বলতেছেন। বললাম তো, যে যত বড় মিথ্যা কথা বলতে পারে সে তত বড় পদ পায়। হয়তোবা ক্ষণিকের জন্য, সামান্য দুনিয়াদারির জন্য, সামান্য কিছু টাকার লোভে পড়ে আপনি ওনাকে জান্নাতি বলেছেন। এটা বলতে পারেন, এই ইতিহাস শুধু এই যুগের নয়, এটা সেই যুগের ইতিহাস। সেই যুগে নমরুদের মন্ত্রী টেকো হামান, সেও নমরুদের এরকম দালালি করেছিল। সেই যুগে ফেরাউনের যারা নেতাকর্মী ছিল তারাও ফেরাউনের অনেক প্রশংসা করেছে যে আমার নেতা এই করেছে, সে করেছে, আমার নেতাকে সবাই ভোট দেবেন, অনেক রকম দালালি করেছিল। এই ইতিহাস শুধু আজকে নয়। সুতরাং আজকেও যারা একজন সাধারণ নগণ্য, যার কোনো এই পৃথিবীর ময়দানে আল্লাহ তাআলার কাছে যার পরিমাণ অনুপরিমাণ কোনো দাম নাই, সেই ব্যক্তিকে যদি কোনো এক আলেম, সরি কোন এক জালেম তাকে যদি জান্নাতি মানুষ বলে, এগুলোকে মেনে নেওয়া যায়? কখনোই মেনে নেওয়া যায় না। এমনকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনিও নিজেকে কখনো জান্নাতি মানুষ বলে দাবি করেন নাই। করেছেন? করেন নাই। তো আসলে এগুলো হচ্ছে আমাদের মানে কর্মের ফলাফল। আমাদের মুসলমানদের মধ্যে আমাদের মুসলমানদের মধ্যে একতা নাই, যার কারণে ওনারা আজকে এরকম ভাবে মুসলমানদের ডান কানের মধ্যে চেপে বসা সাহস পেয়েছে বামপন্থীরা। তবে চিন্তার কোনো কারণ নাই, সময়ের পরিবর্তন আসবেই। আপনি একটা বিষয় লক্ষ্য করেন যে দশজন সাহাবা ইকরাম, হযরত উমর, আলী, হযরত আবু বকর, উসমান, দশজন সাহাবা জান্নাতের টিকিট জান্নাতের টিকিট দুনিয়ার জমিনে হাতের মধ্যে পেয়েছেন, এটা আমরা সকলে কম বেশি জানি। তবুও ওনারা মৃত্যু পর্যন্ত কান্না করেছেন যে আমার এই যে আমার কোনো গুনার কারণে আমার যদি আজকে এই জান্নাতের টিকিট যদি ক্যান্সেল হয়ে যায়, আমার অবস্থা কি হবে?
হযরত উমর, তিনি কি কোনো ছোট সাহাবী? জি না, তিনি অনেক বড় মাপের সাহাবী, অনেক রাগী মানুষ ছিলেন, ইসলামের জন্য একজন বাঘ ছিলেন। তেনাকে তিনি যে রাস্তা দিয়ে যেতেন সেই রাস্তা থেকে শয়তান চলাফেরা করতো না। তিনি জান্নাতের টিকিট পেয়েছেন হাতের মধ্যে, দুনিয়ার জমিনে আবু বকর জান্নাতের টিকিট পেয়েছেন। তবু আজ পর্যন্ত এমন কোন কোরআন হাদিস খুঁজে পাওয়া যায়নি যে ওনারা নিজেকে জান্নাতি মানুষ বলে দাবি করেছেন কিংবা জান্নাতের টিকিট পাওয়ার পর অপরের সামনে নিজের প্রশংসা করেছেন যে আমি জান্নাত পাবো, আমি জান্নাতের টিকিট পেয়েছি। এখন পর্যন্ত এরকম কোরআন হাদিসে কোথাও পাওয়া যায়নি এবং কিয়ামত পর্যন্ত পাওয়া যাবে না। কেননা শুধু শুধু এতটুকুই পাওয়া যায়, কোরআন এবং হাদিসের মধ্যে এতটুকুই পাওয়া যায় ওনারা মৃত্যু পর্যন্ত কান্না করেছেন, মৃত্যু পর্যন্ত কান্না করেছেন, মৃত্যু পর্যন্ত কান্না করে তাদের দুই চোখের তাদের দুই চোখের কোণার মধ্যে ঘা করে ফেলেছেন, শুধু আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়েছেন। তাহলে এই সমস্ত ইতিহাস আপনাকে আমাকে জানতে হবে। এই সমস্ত ইতিহাস ওই জালেম যদি এই সমস্ত ইতিহাস যদি জানতো তাহলে এই নগণ্য ব্যক্তিকে জান্নাতি মানুষ বলার সাহস পেত না। এগুলো তো ইতিহাস জানে না। হ্যাঁ, যদিও ইতিহাস জানে তবে মানে না। যেমন টেকো হামান ইতিহাস জানতো, ফেরাউন ইতিহাস জানতো, আবু জেহেল ইতিহাস জানতো, কিন্তু ওনার কি ইতিহাস মানতো? ইতিহাস মানতো না। এজন্য আপনাকে আমাকে এগুলো এজন্য আপনাকে আমাকে এগুলো পড়ে জানতে হবে, বুঝতে হবে, যাতে করে আমাদের অন্তরের মধ্যে এই ধরনের যেন এই ধরনের কালচার যেন তৈরি না হয়। আমাদেরকে তৈরি থাকতে হবে। এই সমস্ত জালেমদেরকে জান্নাতি মানুষ জান্নাতি মানুষ বলা যাবে? যাবে না। জান্নাতি মানুষ কে জান্নাত পাবে আর কে পাবে না, এটা সেই মহান রব্বি কারীম ভালো জানে, সেই কাবার মালিক ভালো জানে কে জান্নাত পাবে আর কে পাবে না। এটা আমরা কেউ বলতে পারবো না। এটা মানে এই অধিকার পৃথিবীর কাউকে দেওয়া হয়নি, স্বয়ং এই অধিকার আল্লাহ তাআলা নিজের কাছে নিয়েছেন। তিনি কাকে জান্নাত দেবেন কাকে জান্নাত দেবেন না সেটা তিনি ভালো জানেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলো বোঝার এবং মানার তৌফিক দান করুন, বলে আমিন।